আমরা আলোচনা আর দীর্ঘ করবো না, এখন ইনশাআল্লাহ মোনাজাত হবে। আমরা সকলেই মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা আছেন এবং যুবক বন্ধু যারা আছেন, মুরব্বীরা যারা আছেন, হাজী সাহেব যারা আছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন, ওলামায়ে কেরাম যারা আছেন, আমরা সকলেই সূরা ফাতিহা পড়ি, সূরা ইখলাস পড়ি, দুরূদ ইস্তিগফার। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم.
ইয়া রাব্বাল আলামিন, তোমার মহান হুকুম মাগরিবের সালাত আদায় করে তোমার এক বান্দার বাড়ি বসে কোরআনুল কারীম থেকে আলোচনা হয়েছে। আল্লাহ, ওলামায়ে কেরামগণ আলোচনা করেছে, মুরব্বিয়ানে কেরাম আলোচনা করেছে, কোরআনুল কারীমের বিভিন্ন ফজিলতপূর্ণ সূরা তেলাওয়াত করা হয়েছে। আল্লাহ, তোমার রাসূলের শানে দুরূদ পাঠ করা হয়েছে, ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে যে সওয়াব দিয়েছো কোটি কোটি গুণ বৃদ্ধি করে সর্বপ্রথম আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকে পৌঁছে দাও। ইয়া রাব্বাল আলামিন, ইহাকে ওসিলা করে তামাম দুনিয়ার মাটির নিচে যত নরনারী মুসলিম মুসলিমাত মুমিন মুমিনাত তোমার ডাকে সাড়া দিয়ে শুয়ে আছে, প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। ইয়া আরহামার রাহিমিন, আমরা যারা হাত উত্তোলন করেছি আমাদের জিন্দেগির সব অপরাধগুলি ক্ষমা করে দাও। আল্লাহ, আমাদের থেকে চির বিদায় নেওয়া মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যে যেখানে শুয়ে আছে, প্রত্যেকের কবরগুলি তুমি জান্নাতুল ফিরদাউস বানিয়ে দাও। ইয়া রাব্বাল আলামিন, খাস করে যে উদ্দেশ্য করে আমরা একত্রিত হয়েছি, ইয়া রাব্বাল আলামিন, হাজী সাহেবগণ আমাদের সঙ্গে রয়েছে, ওলামায়ে কিরামগণ রয়েছে, ছোট্ট ছোট্ট কোরআনের পাখিগুলি তালাবুল ইলম রয়েছে, মুসল্লিয়ানে কিরাম রয়েছে, রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছে। আল্লাহ, যার হাত তোমার পছন্দ হয়, তার হাতের উসিলায় আমরা যাকে উদ্দেশ্য করে হাত উত্তোলন করেছি, বেগম জিয়াকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, দেশ জুড়ে নয়, সুস্থতার জন্য দোয়া করেছে। ইয়া রাব্বাল আলামিন, বেগম খালেদা জিয়া যদি কোনো অপরাধ করে থাকে, তার জন্য যদি তুমি তাকে অসুস্থ করে থাকো, মাফ করে দিয়ে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, দীর্ঘ 17-18 বছর যাবৎ জালিমের মাধ্যমে মাজলুম হয়েছে, কত কষ্ট করেছে, তারপরেও লড়াকু সৈনিকের মতো পিছনের দিকে সরে যায় নাই, দেশের জন্য, জাতির জন্য, উন্নয়নের জন্য কাজ করে গিয়েছে। আল্লাহ, বয়স হয়ে গিয়েছে, তোমার বান্দিকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, তার প্রতি যারা জুলুম আর নির্যাতন করেছে, ইয়া রাব্বাল আলামিন, খাস করে তোমার কাছে মন থেকে দোয়া করি আল্লাহ, তোমার বান্দিকে তুমি কমপক্ষে ততদিন হায়াত দান করো, যেই জালিম যেই ফ্যাসিস্ট তাকে ঘর থেকে বের করে দিয়েছিল, আল্লাহ সে তো ঘর থেকে বের হয়ে দেশের মধ্যে আছে, কিন্তু সেই জালিম আজ দেশের মধ্যে নাই, দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। ইয়া রাব্বাল আলামিন, তার ফাঁসির হুকুম হয়েছে, তার ফাঁসি দেখার আগ পর্যন্ত তুমি বেগম খালেদা জিয়াকে হায়াত দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, সঙ্গে সঙ্গে তার সন্তান বাইরে রয়েছে অসুস্থ, এই মুমূর্ষু অবস্থায় মাকে দেখার সুযোগ পাচ্ছে না, কাছে আসতে পারছে না মালিক। যদিও তার হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি সন্তানের মতো রয়েছে, তারা দোয়া করেছে, খেদমত করেছে, কিন্তু আল্লাহ তার সন্তানকে তার পাশে এসে দাঁড়ানোর মতো তৌফিক দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, জিয়াউর রহমান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে আল্লাহ, স্বামী হারানোর বেদনা নিয়ে মৃত্যু শয্যায় স্ত্রী রয়েছে মালিক, তার হাজবেন্ডকে তুমি মাফ করে দিয়ে জান্নাতুল ফিরদাউসের অংশীদার বানিয়ে দাও। ইয়া রাব্বাল আলামিন, সঙ্গে সঙ্গে আমরা যারা একত্রিত হয়েছি আমাদের মনের সকল নেক আশা তুমি কবুল করে নাও। ইয়া রাব্বাল আলামিন, সুন্দর এই দোয়া মাহফিলের ব্যবস্থা যিনি করেছেন, সর্বক্ষণ আমাদের পাশে বন্ধুর মতো দাঁড়ায়, বিশেষ করে উলামায়ে কেরামদের কলিজা, এই যে টঙ্গাবাড়িবাসীর কলিজা, আল্লাহ আশুলিয়া মানুষের খেদমত করতে পারে নুরু সরকার ভাই, তুমি তৌফিক দান করে দাও। রব্বাল আলামিন, যেমন করে আমাদের মাথার ছায়া হিসাবে আমাদের সঙ্গে থাকে, আল্লাহ তেমন করে মৃত্যুর আগ পর্যন্ত মানুষকে ভালোবাসতে পারে, খেদমত করতে পারে, তুমি সেই তৌফিক দান করে দাও। রব্বাল আলামিন, নুরু সরকার ভাইয়ের মনের সকল নেক আশা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া রব্বাল আলামিন, সর্বক্ষণ আমাদের পাশে থেকে দেশ ও জাতির আশুলিয়াবাসীর বন্ধু হয়ে পাশে দাঁড়াতে পারে তৌফিক দান করে দাও। আল্লাহ তার বিদায় নেওয়া মা বাবা দাদা দাদি প্রত্যেকের কবরগুলি তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। ইয়া রাব্বাল আলামিন, তার ব্যবসার ভিতরে বরকত দান করে দাও। ইয়া আরহামার রাহিমিন, তার সন্তান সন্ততি যারা রয়েছে সুস্থতার সঙ্গে বেড়ে উঠতে পারে তৌফিক দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, তার বাড়ির প্রতি, ব্যবসার প্রতি, তার হায়াতের প্রতি বরকত দিয়ে, মাগফিরাত ক্ষমা দিয়ে, রহমত দিয়ে ভরপুর করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আমরা যারা হাত উত্তোলন করেছি, আবার বলছি, প্রত্যেকটি কোটি কোটি মানুষের কলিজার দাবি, আল্লাহ গো তোমার বান্দিকে পরিপূর্ণ সুস্থতা দান করে আবার দেশ ও জাতির খেদমত করার তৌফিক দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, তুমি যদি হায়াত না দিয়ে থাকো, তুমি যদি লিখে রাখো এই অবস্থায় তার বিদায় নিতে হবে মালিক, দরখাস্ত জানাই কালিমা পড়তে পড়তে হাসতে হাসতে যেন বিদায় নিতে পারে তৌফিক দান করে দাও। রব্বাল আলামিন, এইখানে অনেকেই একত্রিত হয়েছে, সবার নাম বলা সম্ভব।